হ্যাঁ দাঁড়া, তাহলে আমরা কি খেলছি এখন? আমি কিছু প্রশ্ন করব, এগুলো সব উত্তর কি কোন অক্ষর দিয়ে দিতে হবে? ক অক্ষর, ক অক্ষর দিয়ে। চল বল রে, এক একবার বল ঘুরে। হ্যাঁ চুপ কর। এবার প্রশ্নটা ভালো করে শুনবি এবং যারা যারা পারবি তারা কি করবি? হাত তুলবি। এমন একটা ফলের নাম বলতে হবে যাতে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে। সবাই হাত তুলে। হ্যাঁ বলতো।
কমলা লেবু।
কমলা লেবু, গুড। জোরে হাততালি দেওয়ার জন্য একটা। চল আবার বল। দাঁড়া, এমন একটা ফলের নাম বলতে হবে যেটা আমরা ছিলে খাই। আদিল, আচ্ছা বল আদিল, বল দেখি।
কলা।
কলা, গুড। চল আবার বল, শুরু কর। হ্যাঁ দাঁড়া, এমন একটা পশুর নাম বলতে হবে যেটা লাফিয়ে লাফিয়ে চলে। বল দেখি।
ক্যাঙ্গারু।
ক্যাঙ্গারু, গুড। জোরে হাততালি। চল। হ্যাঁ দাঁড়া, একটা ফলের নাম বলতে হবে যেটা হলে এক বীজই, মানে একটা বীজ থাকে। শামিমা।
ফুল।
কুল, গুড। জোরে হাততালি দে। চল তারপরে। আচ্ছা দাঁড়া, পশ্চিমবঙ্গের রাজধানীর নাম? হালিম।
কলকাতা।
কলকাতা, গুড। জোরে বল।
দাঁড়া দাঁড়া রে, আমরা আমরা একটা জিনিসের নাম বলতে হবে যাতে আমরা লিখি।
কাগজ।
কাগজ, গুড। চল বল তারপরে। দাঁড়া, ভালো করে শোন। এমন কিছু লেখা যা ছন্দ মিলিয়ে গঠিত হয়। বল, মায়ের দেখি নিয়ে যাবো সবারই কাছে।
কবিতা।
গুড, জোরে হাততালি দেওয়ার জন্য। চল বল। আচ্ছা, রাতে আকাশ কেমন দেখায়? বল।
কালো।
কালো, গুড। চল বলে। হ্যাঁ, ধ্যান দিয়ে শুনে এবার। এমন একটি দেশের নাম বলতে হবে যা এশিয়া মহাদেশের অন্তর্গত। কে কে পারবে হাত তোল। তুই পারবি? আচ্ছা বল দেখি।
কাতার।
গুড, জোরে হাততালি দেওয়ার জন্য। আচ্ছা দাঁড়া, এমন একটা পাখির নাম বলতে হবে যার গলার সুর খুব মিষ্টি। দাঁড়া, একে একে বল দেখি।
কোকিল।
কোকিল, গুড, জোরে হাততালি দেওয়ার জন্য। চল তারপরে। আচ্ছা বল, আমরা শরীরের কোন অংশে বেল্ট পরি? কে পারবি হাত তুল সবাই। কে বলবে এদিকে? আচ্ছা একে বলতে দে। আচ্ছা একে বলতে দে। তুই বললি?
কমর।
হ্যাঁ বল, জোরে বল।
কমর।
কোমর, গুড। হ্যাঁ চল জোরে চল। দাঁড়া, আচ্ছা, এমন একটি ফলের নাম, সবজি নাম বলতে হবে যেটা মাছি মাটির নিচে জন্মায়। কি বলেছিস? তোরা বললি নাকি? আচ্ছা বল কি?
স্যার কচু।
কচু, গুড। জোরে হাততালি ওর জন্য। আর ঘুর, চল বল তাড়াতাড়ি। আচ্ছা এবার দাঁড়া, এমন একটা প্রাণী যেটা উভয় চর, মানে জলেও থাকতে পারে স্থলেও থাকতে পারে। কচ্ছপ। আর কুমির, কুমির, গুড।
স্যার কুমির।
হ্যাঁ চল দাঁড়া, কিছু কিছু গাছের গায়ে কি থাকে বল?
টাটা।
কাঁটা, গুড। তাহলে এগুলো সব উত্তর আমরা কি দিয়ে পেলাম? বাংলা কি অক্ষর? ক অক্ষর দিয়ে পেলাম। এরপরে আরো আছে।